গুম, খুন, আয়নাঘর, নির্যাতন আর গায়েবী মামলা দিয়ে বাংলাদেশের মানুষকে দামিয়ে রেখেছিল। কিন্তু আপনারা আমরা সবাই মিলে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে তার বিদায় করেছি। আমাদের সকলেরই দাবি ছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ গঠনের। তা আমি জানেন যে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন, বহু বৎসর আপনারা আমরা কেউ ভোট দিতে পারি নাই, পেরেছেন? এবার ভোট দিতে পারবেন। সুতরাং ভোট কেন্দ্রে দয়া করে যাবেন এবং ভোট দিবেন। আমি বা ঢাকা এগারো আসনকে একটি মাদক সন্ত্রাস চাঁদামুক্ত করতে চাই। এটা আমি করব এইভাবে, যে এলাকাতে সোসাইটি নাই, যেমন DID প্রজেক্টের সোসাইটি আছে, আপনাদের এখানে সোসাইটি না থাকলে আমরা সোসাইটি কমিউনিটি করব, সর্বদলীয়ভাবে করব, আমাদের যুব সমাজকে নিয়ে করব, স্থানীয়ভাবে যারা প্রভাবশালী আছে তাদেরকেও নিয়ে করব, শুধু বিএনপিকে দিয়ে করব না। ওই সোসাইটির মাধ্যমে ওই এলাকায় আমরা সিসিটিভি লাগাবো, গেট লাগাবো, নাইট গার্ড রাখবো এবং সিসিটিভির মাধ্যমে আমরা চিহ্নিত করব ওই এলাকায় কে মাদক বিক্রি করে, কে সন্ত্রাস করে, কে চাঁদাবাজি করে, কে ইফটিজিং করে, তাদেরকে চিহ্নিত করে আমরা আইনের আওতায় আনবো। এমনিভাবে ঢাকা এগারো আসনে আমরা মাদক সন্ত্রাস চাঁদা মুক্ত করব। সেই জায়গায়ও আপনাদের আমাদের সহযোগিতা লাগবে। আপনি আপনি আমাদের যেরকম শেখ হাসিনা যায় নাই, আপনি আপনিও মাদক সন্ত্রাস চাঁদাবাজ বন্ধ হবে না। আপনাদের সকলের সহযোগিতায় আমরা এটা করব। আমরা আগামী ভোটের অধিকার যেহেতু ফিরে পেয়েছেন, ভোট কেন্দ্রে সবাই দয়া করে যাবেন, এটা আপনার গণতান্ত্রিক মৌলিক অধিকার। এই এলাকায় গ্যাস নেই, আমরাই প্রথম এই এলাকায় বাড্ডা একানব্বই সনে অ্যাকাউন্ট মুক্ত করে গ্যাস, পানি, বিদ্যুৎ দিয়েছে। আজকে বেদের গ্যাসের সাপ্লাই নেই। ইনশাল্লাহ আমরা ক্ষমতায় আসলে গ্যাসের সরবরাহ বৃদ্ধি সহ এই এলাকার সকল সমস্যার সমাধানে আমরা চেষ্টা করব। আর দয়া করে যদি আপনারা ভোট কেন্দ্রে যান এবং আপনার মূল্যবান ভোটটাকে আমাকে ধানের শীষে দেন, আপনাদের কল্যাণের জন্য আপনাদের পাশে ইনশাল্লাহ থাকবো।